মধ্যে কালেকশন খুঁজতেছিলেন, স্টক শেষ হয়ে গেছিলো, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আবারও নিতে পারবেন। স্টক কিন্তু আবার যে দেখতে পাচ্ছেন স্টক কিন্তু আমাদের কাছে আবারও চলে আসছে। তো যাদের হচ্ছে এরকম পেন্টি প্যান্টের মধ্যে প্রোডাক্ট চাই, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিংবা হচ্ছে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে এই যে যারা এরকম নুডলস প্যান্টের মধ্যে খুঁজতেছিলেন, এই যে দেখেন নুডলস প্যান্টের মধ্যে কিন্তু নতুন একটি কোয়ালিটির মধ্যে চলে আসছে আমাদের কাছে। দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনার কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর, প্লাস প্রতিটা প্রোডাক্টের যদি আপনাদের আমি দেখাই এরকম কিন্তু করা থাকবে, প্লাস হচ্ছে আপনার এই যে দেখেন নিচে কুচি করা থাকবে, আর বিভিন্ন ধরনের আপনার কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে আপনার মাত্র 20 টাকা পিস পাইকারি। যারা হচ্ছে এরকম পাইকারি হোলসেল প্রাইসে নিয়ে বিক্রি করতে চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র 20 টাকা পিস। 20 টাকা দিয়ে নিয়ে এইগুলো কিন্তু অনায়াসে আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা কিন্তু একদম অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম নুডলস প্যান্টের মধ্যে লাগবে, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে যে দেখেন এরকম এই যে পেন্টি প্যান্ট খুঁজতেছিলেন, স্টক শেষ হয়ে গেছিলো, আমাদের কাছে কিন্তু আবারও কম প্রাইসের পেন্টি প্যান্টটা চলে আসছে, যেটা হচ্ছে আপনার 20 টাকা পিস, টোটাল 4টা সাইজ হয়। এই পেন্টি প্যান্টটা কিন্তু চলে আসছে আমাদের কাছে। তারপর হচ্ছে দামিটা যদি চান দামিটাও আছে আমাদের কাছে। তারপর যদি আপনাদেরকে আমি দেখাই আরও, তারপর ছাড় একটু দামি প্যান্টের মধ্যে যদি চান এইগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। তারপর যদি আপনাদেরকে আর কিছু প্রোডাক্ট দেখাই আমি, এই যে লোটোর মধ্যে যারা হচ্ছে প্যান্ট খুঁজতেছিলেন, যেমন অল্প 3 সাইজ একদম ফ্রেশের মধ্যে, দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু ফুল ফ্রেশ পাবেন। আমি কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি, কোনো হচ্ছে আপনার যে এডিটিং কোনো কিচ্ছু করা নাই, একদম সরাসরি লাইভে আপনারা কিন্তু প্রোডাক্ট দেখছেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের আপনার লোটোর মধ্যে কালার, প্রতিটা প্রোডাক্টে কিন্তু লোটো প্যান্টের মধ্যে কালারগুলো প্রতিটা প্রোডাক্ট সুন্দর, বিভিন্ন ধরনের কালারের মধ্যে আছে। এটা হচ্ছে লোটো 3 সাইজ, এভারেজ রেট থাকবে মাত্র 17 টাকা পিস। তারপর হচ্ছে যারা নিমা খুঁজতেছেন মেয়েদের নিমাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে দেখেন নিমা মাত্র 20 টাকা পিস, এগুলো কিন্তু 20 টাকা দিয়ে নিয়ে পাইকারি রেটে সম্পূর্ণ আমাদের যা দেখাবো এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনারা 50 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 20 টাকা পিস দিয়ে নিয়ে কিন্তু 50 টাকা বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে মেয়েদের যারা হচ্ছে এই চায়না টাইস খুঁজতেছেন, যেরকম চায়না টাইস বিভিন্ন ধরনের কালার মধ্যে যারা যারা চায়না টাইস খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা যেটা 3টা সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র 40 টাকা পিস। যেটা হচ্ছে আপনার দেখা যায় এই 5 বছর, 6 বছর, 7 বছর মেয়েদের লাগবে। আর যেটা হচ্ছে আপনার 8 থেকে 13 বছর মেয়েদের লাগবে, ওটা হচ্ছে টোটাল 4টা সাইজ, ওইটার প্রাইস থাকবে 60 টাকা পিস। আর প্রতিটা প্রোডাক্টটা কিন্তু কোয়ালিটি দেখেন, কোয়ালিটি শিলি ফিনিশিংগুলো ভালো। আর প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু এরকম ওভার শিলি করা থাকবে। আর যে কোনো প্রোডাক্ট হচ্ছে ছেঁড়া ফাটা দাগি দোষী কিচ্ছু পান একদম সাথে সাথে যে কোনো সময় যে কোনো সমস্যা থাকলে আমাদের কাছে কিন্তু রিটার্ন করতে পারবেন প্রোডাক্ট। তারপর হচ্ছে গার্মেন্টসের যদি গেঞ্জি চান আমাদের কাছ থেকে কিন্তু গার্মেন্টসের গেঞ্জিও নিতে পারবেন। দেখেন গার্মেন্টসের গেঞ্জি যদি আপনাদেরকে আমি দেখাই, যারা হচ্ছে বাচ্চাদের ভ্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করতে চান গার্মেন্টসের গেঞ্জি খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এই যে আমাদের কাছ থেকে কিন্তু সম্পূর্ণ পাইকারি একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের আপনার কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে 1 টাকা, 2 টাকা, 3 টাকা, বিভিন্ন ধরনের কালার বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে টোটাল আপনার দুইটা সাইজ হবে, এভারেজ রেট থাকবে মাত্র 25 টাকা পিস। এগুলো কিন্তু 25 টাকা দিয়ে নিয়ে আপনার অনায়াসে 50 টাকা, 60 টাকা, 70 টাকা কিন্তু একদম অনায়াসে ইজিলি বিক্রি করতে পারবেন। তাদের হচ্ছে যারা হচ্ছে লোটোর মধ্যে এক্সট্রা সাইজ প্যান্ট খুঁজতেছেন, এই যে লোটো এক্সট্রা সাইজ প্যান্ট, লোটো extra size প্যান্টও কিন্তু আমাদের কাছে আছে, যেটা হচ্ছে আপনার সাইড হচ্ছে এরকম পাইপিং করা থাকবে। যে দেখেন সাইড হচ্ছে এরকম পাইপিং করা থাকবে, প্লাস ভিতরে কিন্তু ওভারব্লক শিলি হবে, ভিতরে ওভারব্লক শিলি আর কালার, প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালার, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। যে দেখেন যদি আপনাদেরকে কালারগুলো দেখে, আমি কিন্তু সরাসরি লাইভে আছি, লাইভে কিন্তু আপনাদেরকে পণ্য দেখাচ্ছি, কোনো লুকোচুরি কিছু নাই এখানে ভাই। যারা হচ্ছে সম্পূর্ণ কারখানা থেকে এগুলো এখন যা যা প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসের করা প্রোডাক্ট। যারা হচ্ছে সম্পূর্ণ কারখানার এটা পণ্য চান, মানে পণ্য নিয়ে বিক্রি করতে চান, সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে বিক্রি করতে চাই, তো আজকে হচ্ছে এই লাইভটা হচ্ছে শুধু তাদের জন্য। যে দেখেন এরকম হচ্ছে আপনার এক্সট্রা সাইজের প্যান্টের মধ্যে যারা যারা খুঁজতেছেন মাত্র 35 টাকা পিস। এটা সাইজ হচ্ছে আপনার দুইটা সাইজ, এভারেজ রেট থাকবে মাত্র 35 টাকা পিস। যারা হচ্ছে 35 টাকার মধ্যে পণ্য নিতে চান, আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমি যদি আপনাদেরকে